<laughs> টিম ইন্ডিয়াকে বাংলাদেশ টসে জিতে ব্যাট করার আমন্ত্রণ জানিয়েছে। কত করবে টিম ইন্ডিয়া? কমেন্ট করুন এখনই। টসে জিতে বাংলাদেশ ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে ভারতের বিপক্ষে, সুতরাং প্রথমে ব্যাট করবে ভারত। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই টিম ইন্ডিয়া বাংলাদেশকে কত রানের টার্গেট দিবে? টিম ইন্ডিয়া বাংলাদেশকে কত রানের টার্গেট দিতে পারবে? কমেন্ট করুন এখনই। খেলা শুরু হয়ে গেলে দেখে দেখে পাওয়ার প্লে দেখে কমেন্ট করলে কিন্তু হবে না। <laughs> আমি মনে করি যে বাংলাদেশ যদি টিম ইন্ডিয়াকে একশো সত্তরের মধ্যে রাখতে পারে তাহলে বাংলাদেশের চান্স থাকবে, একশো সত্তর পর্যন্ত রাখতে যদি পারে। আদারওয়াইজ আমি বাংলাদেশের চান্স দেখি না। আর টিম ইন্ডিয়া যদি দুইশো প্লাস স্কোর করে ফেলে সেই ক্ষেত্রে আমাদের একটা বড় ধরনের কলাপস হওয়ার পসিবিলিটি আছে, হয়তো একশো বিশ রানের ভিতরে অল আউট হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। কারণ বড় রান যখন আপনার চেজ করতে যায় তখন কলাপস হয়। তো বাংলাদেশ চাইবে টিম ইন্ডিয়াকে একশো সত্তরের ভিতরে রাখার জন্য। যদি একশো সত্তরের ভিতরে রাখতে পারে বাংলাদেশ, সেক্ষেত্রে বাংলাদেশের সুযোগ থাকবে, কিন্তু একেবারে যে সুযোগ থাকবে না তা না। বাংলাদেশ টি টোয়েন্টিতে ওই দেড়শো রান একশো ষাট রানের দল, তো একশো ষাট যদি করতে পারে একশো সত্তরও করতে পারবে। এখন কথা হচ্ছে টিম ইন্ডিয়ার যেই টপ অর্ডার আছে, আসলে একশো সত্তরের ভিতরে টিম ইন্ডিয়াকে আটকানো অনেক কষ্টের কাজ, অনেক কষ্ট, অনেক। টিম ইন্ডিয়ার যেই top order Abhishek Sharma, Shubman Gill, Surya Kumar, Tilak Varma, এই চারজনের একজনও যদি দাঁড়ায় তাহলেও রান একশো নব্বই, দুইশো, দুইশো প্লাস হয়ে যাওয়ার পসিবিলিটি আছে যদি একজনও দাঁড়ায় এই চারজনের থেকে। তবে টিম ইন্ডিয়া ভুল যে করবে না বা ভুল করতে পারে না একেবারে তা কিন্তু না, ভুল করতে পারে। বাংলাদেশের ওই ভুলটার সুযোগ নিতে হবে। টিম ইন্ডিয়া যখন ভুল করবে ওই ভুলটার যদি সুযোগ বাংলাদেশ নিতে পারে, একটু যদি অ্যাটাকিং ক্রিকেট খেলতে পারে, তাহলে বাংলাদেশ হয়তো তাদেরকে একশো সত্তরের ভিতরে রাখতে পারবে। আদারওয়াইজ আসলে আমি সম্ভাবনা ফাইভ থেকে টেন পার্সেন্ট দেখি বাংলাদেশের জয়ের ব্যাপারে, ফাইভ থেকে টেন পার্সেন্টের বেশি আসলে আমি দেখি না। তবে ক্রিকেট যেহেতু অনিশ্চয়তার খেলা, মানুষই ক্রিকেট খেলে, মানুষই ভুল করে, টিম ইন্ডিয়াও ভুল করতে পারে। পাকিস্তানের সাথে বাজে ফিল্ডিং করছে না, পাঁচটা ক্যাচ ছাড়ছে না, তো এরকম তো আজকেও হইতে পারে। যদি হয় তাহলে সেই ভুলের মানে সুযোগটা যেন বাংলাদেশ নেয়। পাকিস্তান তো ওই দিন ভুলের সুযোগ নিতে পারে নাই, ওরা অথর্ব ছিল। তো বাংলাদেশ আমি চাইবো যেন টিম ইন্ডিয়া এই ধরনের ভুল করলে যেন সুযোগগুলো নেয়। টিম ইন্ডিয়া যদি ভুল না করে তাদেরকে আসলে হারানোটা আমাদের জন্য কোয়াইট ইম্পসিবল। টিম ইন্ডিয়া নব্বই, বাংলাদেশ দশ শক্তিমত্তার বিচারে। তারপরও আশা করব বাংলাদেশ ভালো খেলবে। কনগ্রেচুলেশন জানিয়ে রাখলাম আগে থেকে দুই দলকেই। আপনি কমেন্ট করতে পারেন টিম ইন্ডিয়া কত রান করবে বাংলাদেশের সাথে, যেহেতু প্রথমে ব্যাট করছে, হয়তো আমরা চার ছয়ের ফুলঝুরি দেখতে পাবো, হয়তো কি দেখাটাই স্বাভাবিক। অভিষেক শর্মা শুরু করবে, অভিষেক শর্মা এবং শুভমন গিল কিন্তু শুরু করতে যাচ্ছে ইনিংস। আপনার কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি আছি, দেখা যাক কাটটা মিলে। দশ মার্জিন রেখে বলবেন, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি, কিংবা একশো নব্বই থেকে দুইশো, দুইশো থেকে দুইশো দশ, এরকম দশ মার্জিন রেখে কমেন্ট করুন।